আল্লাহ সর্বশক্তিমান। মুসলমানদের জানায় আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। থাকবে না, থাকবে না, থাকবে না, খালি শুনিতেছি থাকবে না। পাঁচই আগস্ট দেশ নাকি নতুন করে স্বাধীন হয়েছে, তাই আনন্দে আত্মরা হয়ে মামার বাড়ির আবদার করিতেছে। মিথ্যা কিছু গুজব ছড়িয়ে দেশের জানমালের ব্যাপক ক্ষতি, বঙ্গবন্ধুর বাড়িসহ সারা দেশে আগুন ভাঙচুর লুট, বীর মুক্তিযোদ্ধা রবীন্দ্রনাথ ঠাকুর সহ অনেক স্মৃতিছবি ভাঙচুর করেছে। বলিতেছে পুরোনা কিছু থাকবে না, শেখ হাসিনার করা কিছু নাকি থাকবে না। বর্তমানে সব ভাতা ভর্তুকি অনুদান বন্ধ। পঁয়ত্রিশ লক্ষ ভূমিহীন লিস্টের মধ্যে চোদ্দ লক্ষ বাড়ি জমি দিয়েছে শেখ হাসিনা, বাকি পাবে কিনা জানি না। বলছে আওয়ামী লীগ থাকবে না, পুলিশ দুই লক্ষের উপরে থাকবে না, গ্রাম পুলিশ পাঁচচল্লিশ হাজার থাকবে না, চারশো পঁচানব্বই উপজেলা চেয়ারম্যান থাকবে না, সিটি মেয়র থাকবে না, পৌর মেয়র থাকবে না, চার হাজার পাঁচশো আটাত্তর ইউপি চেয়ারম্যান, পঞ্চান্ন হাজার নয়শো ছত্রিশ জন সদস্য, সিটি উপজেলা পৌর সদস্য ভাইস চেয়ারম্যান থাকবে না। স্কুল মাস্টারদের জোর করে পদত্যাগ করানো হচ্ছে, রাখবে না। উচ্চপদস্থ সচিব অনেক কর্মকর্তা কর্মচারী থাকবে না, একষট্টি লক্ষ আনসার নাকি থাকবে না। কখন হয়তো বলবে আমাদের ছেলেমেয়েদের চিন্তা নাই, আমরা আছি, আমাদের বস আছে, তোমাদের সব দেব। তোমাদের পুরনো মা বাবা দাদা দাদিকে অস্বীকার করে বলো তোমাদের আমরা মানি না, তোমাদের থেকে আমাদের বস অনেক ভালো। আঠারো কোটি দেশের মানুষ যারা থাকবে না তাদের পরিবার সহ হিসাব কি করে দেখেছ তারা কত কোটি হতে হবে? তাদের বাদ দিয়ে তোমরা কতজন থাকিবে? যারা সত্য কথা বলে তাদের সবাইকে আওয়ামী লীগের দালাল বলছো। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বাংলাদেশ তোমাদের কাছে লিজ দেওয়া হয়নি, নতুন স্বাধীন দেশের নাম পতাকা এখনও জানি নাই, তাই কালো দেখিতেছি। সামনে আধার কেটে আলো আসবে ইনশা আল্লাহ, তার অপেক্ষায় আছি। সামনে কারা থাকবে কারা থাকবে না দেশের মানুষ তাহা ফয়সালা করিবে।